যখন উঠে গিয়েছিল নূহ নবীর কিস্তিতে, শয়তানকে তখন হাত ধরা হয়েছিল। হাত ধরে নূহ নবী বলেছিল, ইবলিস, তুই কেন কিস্তিতে উঠে আসলি? ওই সময় নূহ নবী বলেছিল, আমি তিনটে জিনিস জানি, আর দুটো, মোট পাঁচটা জিনিস জানি, আমি তিনটে বলবো, দুটো বলবো না। মহান আল্লাহ নুহুকে জানিয়ে দিলেন, এ নুহু, তুমি ওকে জিজ্ঞাসা করো, যে দুটো বলতে চাই না, ওই দুটো তুমি শুনে নাও। যে তিনটে বলতে চাই, ও তিনটে তোমার শোনার প্রয়োজন নাই। ওই দুটো জিনিস হলো, 1 নম্বর হলো অহংকার, আর 2 নম্বর হলো হিংসা। এই অহংকার আর হিংসা যার ভিতরে থাকবে, তাহলে যত বড় এলেম থাক না কেন, ওর এলেমের কোনো কাজে আসতে পারে না।
নারায়ে তাকবীর।
এই বান্দার মুসলমান, আমরা নিশ্চিত দাদা হুজুরকে এই জন্য ভালোবাসি, তাদের খুন্দাকে এই জন্য ভালোবাসি। হাদিস কোরআনে একদিক দেখেছি, কিয়ামতের কঠিন ময়দানে মহান আল্লাহ পাক কোন নামাজির যদি কেউ এক লোটা পানি তুলে দেয়, জাহান্নামের কাতারে দাঁড়িয়ে থাকবে। তফসিরে মারফুল কিতাবে এসেছে, ওই সময় আল্লাহ পাক জাহান্নামী বাসীদেরকে জাহান্নামের ঘোষণা করে দেওয়া হবে। জাহান্নামের কাতারে দাঁড়িয়ে আছে, ওই সময় দেখতে পাওয়া যাবে নামাজি ব্যক্তির পানি যে ব্যক্তি তুলে দিয়েছিল, ও জান্নাতের যাওয়ার পথে জাহান্নামী ব্যক্তিকে হাত ধরে জান্নাতে নিয়ে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমানেরা, রাসূলুল্লাহ হাদিস শরীফে জানিয়েছে, উম্মতে মুহাম্মাদিকে জান্নাতে দেওয়ার জন্য সুন্দর করে মহান আল্লাহ বলেছেন, তোমরা সুন্দর নাম রাখো। আল্লাহ পাক জান্নাতি দেওয়ার জন্য এই উম্মত জাকের নামের বরকতে জান্নাতে দান করবেন।